কখনো ভেবে দেখেছো ক্রিকেট মাঠের এক খেলোয়াড়ের নাম সীমানা, ধর্ম, রাজনীতি সব কিছু ছাড়িয়ে যায়? হ্যাঁ, আমি বলছি বিরাট কোহলির কথা। আজ একটা অবিশ্বাস্য ঘটনা তোমাদের বলবো। যে মানুষটা রাজনীতির জন্য পরিচিত, সেই মানুষটা হঠাৎ বিরাট কোহলিকে নিয়ে এমন কি ব্যাখ্যা করলেন যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। আমি বলছি আফগানিস্তানের তালিবান লিডারের কথা, যিনি একটি ইন্টারভিউতে বলেন, রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়াটা হয়তো যুক্তিসম্মত ছিল, কিন্তু কোহলি না, বিরাট কোহলি হঠাৎ করে অবসর তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তিনি আরও বলেন, দুনিয়ায় বিরাট কোহলির মতন ইউনিক প্লেয়ার খুব কমই আছে। আমার ইচ্ছে যে ও 50 বছর পর্যন্ত খেলুক। হয়তো মিডিয়ার চাপ ওকে অবসর নিতে বাধ্য করেছে, কিন্তু কোহলির ভেতরে এখনও যে অনেক কিছু বাকি আছে। বন্ধুরা, ভেবে দেখো তো, শত্রুর দেশের এক লিডার যে কিনা কোহলিকে নিয়ে এতটা আবেগ দেখায়, তখন বুঝতেই পারছো তো বিরাট কোহলি শুধু একজন ক্রিকেটার নয়, তিনি আবেগ, তিনি বিশ্ববাসীর হৃদয়।